আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জিত ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন বার্তা, আনন্দময়ী মহামায়ার পদধ্বনি অসীম ছন্দে বেজে উঠে রূপলোক ও রসলোক।
আমি এখন আছি নিউ মার্কেটে। যে সমস্ত জায়গার খাবারের দোকান আপনাদেরকে আমি দেখাবো, রেস্টুরেন্টগুলো দেখাবো, সেগুলোর প্রত্যেকটার বা বেশ কয়েকটার ডেডিকেটেড ভিডিও আমার ডেসক্রিপশান বক্সে দেওয়া থাকবে, অনুগ্রহ করে দেখুন, ভালো লাগবে। আশা করছি পুজোর বাজার আপনারা ভালো করেই করছেন, কেনাকাটা করছেন। চলুন,
জাগো তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী, অভয়া শক্তি বল প্রদায়িনী, তুমি জাগো জাগো তুমি জাগো। জননী বরদা অজরা অতুলা, জননী বরদা অজরা অতুলা, বহু বলধারিণী ত্রিপুদল বারিণী জাগো মা।
এখন আমি দাঁড়িয়ে আছি পার্ক স্ট্রিটের ট্রিঙ্কার্সে। যারা দুপুরবেলায় একটু কন্টিনেন্টাল খাবার খেতে চান, তার সাথে পানীয় উপভোগ করতে চান, তারা অবশ্যই এই ট্রিঙ্কার্সে আসুন। পুজোর বাজার করার পর এটা আপনাদের অন্যতম ভালো ফুড ডেস্টিনেশন হবে। চলে আসুন, দেখা হবে।
পার্ক স্ট্রিট কলকাতার যারা একটু অন্যরকম জিনিস খুঁজছেন, ক্ষারবিহীন সাবান, কিছু ভালো আতর, কিছু ভালো আচার, তাদের জন্য বিশ্ব বাংলার এই স্টোরটি অবশ্যই একটা ভালো জায়গা হবে। কত সুন্দরভাবে সাজানো আপনারা দেখতে পাবেন।
এখানে শাড়ি আছে, ওইদিকে সালোয়ার কামিজ, কাপড় জামা যথেষ্টই এখানে স্টক আছে। পুজোর স্পেশালে আপনারা দেখে যান, ভালো লাগবে।
এটা হচ্ছে পার্ক স্ট্রিটের starbucks. যারা New-Market এ বাজার করতে আসবেন তাদের জন্য এটা অন্যতম ভালো জায়গা। যারা কফি প্রেমিক তারা অবশ্যই আসুন, কিছু নতুন মেনু এসছে, দেখে যান। চলুন। স্টারবাগে যারা যারা আসবেন পুজোয় কফি খেতে তাদের জন্য অনেক ভালো ভালো অফার এসছে, অনেক নতুন মেনু এসছে। আপনারা আসুন আর দেখে যান। আমি এটা নিয়েছি ক্যারামেল মাচিতো, তো চলুন খেয়ে দেখি। পার্ক স্ট্রিটের ফ্লুরিজকে নিয়ে নতুন করে কিছু বলার নেই। যারা যারা ইংলিশ ব্রেকফাস্ট করতে চান তারা অবশ্যই আসুন এর পুজোর সময়। এছাড়াও এখানে কেক পেস্ট্রির খুব সুনাম আছে, আসুন ফ্লুরিজে। আজকে অনেক কটা ডেস্টিনেশন দেখাবো, সঙ্গে থাকুন, দেখতে থাকুন Journey With Mahan. পুজোয় যারা কন্টিনেন্টাল খাবার খেতে চান সঙ্গে পানীয় সহযোগে, তাদের জন্য মির্জা গালিব স্ট্রিটের অন্যতম সেরা প্রতিষ্ঠান mocambo আছে। চলে আসুন, পুজোয় কেনাকাটা করুন আর কিছু খেয়ে যান। মির্জা গালিব স্ট্রিটের অন্যতম সেরা restaurant Chinese restaurant tung fung, এটা বার কাম রেস্টুরেন্ট। এখানের প্রত্যেকটি চাইনিজ আইটেম অসাধারণ, আমি খেয়েছি, আপনারা আসুন খেয়ে যান। আমি এখন আছি new market. নিউ মার্কেটের এই দোকানটি অন্যতম সেরা। যারা পুজোয় একটু ভালো জামা কাপড় নিতে চান, ব্র্যান্ডেড জামা কাপড় নিতে চান, তারা অবশ্যই আসুন Raymond shop, Lenin Street, New Market. সামনেই আছে কলকাতা বাজার। চলুন আরটু এগোই, দেখা যাক পুজোর কেনাকাটা কী কী কোথা থেকে করা যায়। এটি হচ্ছে nizams এর রেস্টুরেন্ট।
এটি এই কলকাতা পৌরসভার ঠিক গায়েই অবস্থিত। একবার হলেও যারা নিউ মার্কেটে আসবেন, যদি হালকা কিছু খেতে চান তাহলে এই nizams এর কাঠি রোল, বিশেষ করে মাটন ডবল কাঠি রোল ট্রাই করতে পারেন। চলুন আরও কিছু দেখাই। এটি হচ্ছে মার্কেটে যারা ব্র্যান্ড খোঁজেন তাদের জন্য লিভাইস অনেক ডিসকাউন্ট এনেছে। ৮,০০০ টাকার ডিসকাউন্ট কেনাকাটা করলে আপনারা পেয়ে যাবেন ১,০০০ টাকা ছাড়। আমি অনেক ভেবে চিনতে একটা জিন্স নিয়েছি পুজোর জন্য, আপাতত আমার মতন মানুষের জন্য এটাই যথেষ্ট। তো চলুন আর দেখি নিউ মার্কেটে কি কি করা যায়। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Journey With Mahan. এই হচ্ছে পার্ক স্ট্রিটের kusum roll. যারা যারা পার্ক স্ট্রিটে এসে হালকা কিছু খাবার খেতে চান তারা কুসুম রোলে এসে egg roll, chicken roll, mutton roll খেতে পারেন। কলকাতার পার্ক স্ট্রিটের অন্যতম সেরা রেস্টুরেন্ট বা সেরা রোলের দোকান এটাই। চলুন এগোনো যাক। যারা নিউ মার্কেটে কেনাকাটা করার পর একটু কাবাব বিরিয়ানি খেতে চান তাদের জন্য আছে kareems. এটা সদ্য খুলেছে, ১.৫ বছর হলো। দিল্লির এটা ব্র্যান্ড, দিল্লির জামে মসজিদের পাশেই আছে kareems. এই সেই kareems. আমি খেয়েছিলাম, আমার খুব একটা ভালো লাগেনি, তাও আপনারা যদি ট্রাই করতে চান তাহলে এই হচ্ছে মির্জা গালিব স্ট্রিট, আর এই রাস্তাটা হচ্ছে রিপন স্ট্রিট। তো আসুন খেয়ে যান।
A few Moments later.
এই হচ্ছে এক্সপ্ল্যানেট বা new-Market বা চাঁদনি চত্বরের পালের গোদা বা কলকাতার বিরিয়ানির পালের গোদা এই arsanal রেস্টুরেন্ট। এটাও রিপন স্ট্রিট। এই যে kareems এর বিরিয়ানি, সোজা গেলে মির্জা গালিব স্ট্রিট, এই রাস্তাটা হচ্ছে রিপন স্ট্রিট। এই arsanal, arsanal এর বিরিয়ানি কাবাব কলকাতার অন্যতম সেরা বিরিয়ানি কাবাব। যদি আসেন তাহলে অবশ্যই খেয়ে যান।
5 minutes later.
এই হচ্ছে আরেকটি কলকাতার অন্যতম ভালো বিরিয়ানি কাবাবের দোকান, elahi luxury dining. এটাও রিপন স্ট্রিটে। ওই রাস্তাটা দিয়ে সোজা arsanal ক্রস করে ঠিক এইখানেই হচ্ছে এলাহি। এলাহির ডেডিকেটেড ভিডিও আমি বানিয়েছি, ডেসক্রিপশান বক্সে দেওয়া থাকবে, অবশ্যই দেখবেন। চলুন একটু অন্য জায়গায় যাওয়া যাক। আপনারা এই লেবুর শরবত সোডা সহযোগে দেখতে পারেন, তবে কতটা ভালো হবে সেটা আমি বলতে পারবো না। পুজোর কেনাকাটা জমে উঠেছে। আমি একটা কিছু কিনলাম, আর 20 দিনও বাকি নেই। এটা দোয়েল পাখি। এই যে বাবলু আঙ্কেল বসে আছেন, এনার বাড়িতে প্রায়ই এই পাখিটা আসে। আমি তো নর্থ বেঙ্গলে এসছি, পিসির বাড়িতে, হলদিবাড়ি। তো কিছুই না, 3-4 দিন স্রেফ ছুটি কাটাতে। এই হচ্ছে আমার অবস্থা। এখানে অনেক পাখি আছে, এই বসে আছি। পরে তোমাদের সাথে সবার দেখা করাবো, গল্পটা বলবো। চলো। এই
দাদা, আমার হোটেলের বিলটা, আমার খাবারের বিলটা করবেন তাড়াতাড়ি।
আমি খেতে বসলাম। এই ভাত, লেবু, লঙ্কা, ডাঁটা তরকারি, ভাজা, আলু ভাজা, মাংস, আবার একটা তরকারি, মাছ।
দাদা, ওয়াশরুমটা কোন দিকে?
ও এটা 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 ছোটো মাছের চচ্চড়ি, এটা ডাল। চলো একটু ডাল দিয়ে খাই আগে।
চলো
যা নিছি সেটাই আমি কোনোদিন খাইনি।
চলো, ডালটা খুব ভালো হয়েছে, খুব ভালো ডাল হয়েছে।
এটা শেফ ইমরান প্রধান রান্না করছে।
একটু লেবু দিয়ে দিলাম। একবারে খাওয়ার পর কথা হবে, তখন বলবো। আমি যেহেতু পিসির বাড়ি নর্থ বেঙ্গলে এসেছি, কালকে চলে যাব, তাই পিসির তরফ থেকে এটা উপহার, আমি তোমাদের দুপুরবেলা দেখাবো। চলো, এই দুপুরের আয়োজন, তখন মাংস কষানো হচ্ছিল, এই আমরা সব খেতে বসছি।
স্মৃতি হিসেবে একবার
এখানে স্যালাড আছে, এই যে স্যালাড, আমি একটা লঙ্কা নিয়েছি, পোলাও,
আরে এটাই দেখা যাক।
কোপ্তা, মুরগির কোপ্তা আর কি, এই খাসির মাংস, নতুন করে পরিচয় কিছু করাবার নেই, দই আছে, মিষ্টি আছে, অনেক আয়োজন। রোববার অনেক আয়োজন করেছে মামলি আন্টি। ওই যে ইন্দাদাও আসছে, আমাদের সঙ্গে যোগাযোগ করবে। চলো,
কিন্তু আমি খাসিটা আরে পাঠাই
এই মাটন খুব দারুণ হয়েছে, একটু পোলাওয়ের সাথে পোলাও দিয়ে খাচ্ছি, এই যে দারুণ, পুরো চু চু। এবার মাংসতে এলাম, ছোট ছোট পিস, তাও দুর্দান্ত নরম হয়েছে। এই যে পিঙ্কিস, পুরো নরম মাংস, এখানে চর্বির প্রাধান্য নেই, দেশি খাসি আর কি, একদম হাড় খুলে যাচ্ছে। একটু খাই তারপর বলি। এই পোলাওটা ভালো হয়েছে। এই হচ্ছে আমাদের স্টুডিও, আমরা এইভাবে ফ্রিতে কাজ করি, মানে আমি কাজ করি। ইনি বিখ্যাত মিউজিক কম্পোজার ইমরান প্রধান, আমার পিসির ছেলে। তোমাদেরকে আগেও আমি বিয়ের ভ্লগে তোমাদের পরিচয় করিয়ে দিয়েছি। তো চলো, টাটা। গুড ইভিনিং বন্ধুরা, তো আমি এসছিলাম পিসির বাড়ি হলদিবাড়ি, নর্থ বেঙ্গলে। তো তেমন কিছু করার নেই, করার ছিলও না। তো কী করবো, এখানে খুব বৃষ্টি হচ্ছিলো। তো যেহেতু ইমদাদা মানে আমার পিসির ছেলে মিউজিক কম্পোজার, আমার ইউটিউবের মিউজিক ইমদাদাই বানায়, তো আমি কয়েকটা মিউজিক বানিয়ে নিয়েছি, এই ভ্লগেরও বানিয়েছি, আরও কয়েকটার বানিয়েছি। তো কিভাবে বানালাম সেগুলো তোমরা সেটা দেখলেও। তো চলো আজকে যাওয়ার পালা, আজকে সোমবার, আবার আসবো, পিসিকে কথা দিয়েছি। খুব যদি আমার কপাল ভালো থাকে তাহলে নভেম্বর মাসে দেখা হবে। এখন দার্জিলিং মেল ধরবো। এখন টাইম হচ্ছে 5:10, হ্যাঁ 5:10 বাজে। তো 6টায় ট্রেন, এবার আমরা বেরোবো। চলো টাটা, আবার চুঁচুড়ায় গিয়ে তোমাদের সঙ্গে আমার দেখা হবে।